এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজ দক্ষিণ দুয়ার খোলা, আজ দক্ষিণ দুয়ার। হুম হুম হুম।
হ্যাঁ
কি হয়েছে ঠাম্মি? ধরো ধরো ধরো, আমি ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি কি হয়েছে?
না রে না, কিছু হয়নি। দাঁড়া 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 দাঁড়া, ব্যস্ত হোস না, দাঁড়া, এই মাথাটা একটু ঘুরে গিয়েছিল। হ্যাঁ দাঁড়া, বসে বসে।
এসো।
তা তুই কখন ফিরলি রে? হ্যাঁ,
তোমাকে কতবার বলেছি একা যাবে না, আমার আসা পর্যন্ত তো অপেক্ষা করতে পারতে।
আরে বাবা, আরে বাবা, আমি ঠিক আছি, ঠিক আছি।
বসো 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 এখানে।
হ্যাঁ, আরে এসো এসো, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? বসো বসো বসো। ও পিয়াল, জানিস এই ছেলেটা আমার পাশেই দাঁড়িয়ে কিছু একটা কিনছিল, তো ও তখন বুঝতে পারলো যে আমার মাথাটা ঘুরে গেছে, বুঝলি?
হ্যাঁ আচ্ছা,
আমাকে এসে ধরলো, বসালো, চোখে মুখে জলটাল দিয়ে, তারপর এখন নিজের গাড়িতে করে আমাকে পৌঁছে দিয়ে গেল। ও না থাকলে এই ভিনদেশে একটু অসুবিধে তো আমার হতোই। হ্যাঁ, তা তোমার নামটা কিন্তু জিজ্ঞাসা করা হয়নি বাবা।
তা তো হতোই।
আমি সৈয়দ শোয়েব আলী।
ও আচ্ছা আচ্ছা, বাহ,
আমাকে কিংশুক বলেও ডাকতে পারেন। এই ব্যাঙ্গালোরে আমি একটা IT সংস্থায় চাকরি করি।
তুমি কিংশুক, বাহ, তা তোমার এই নামটা কি রেখেছে?
আমার দাদু, আমি অবশ্য আমার দাদুকে পরাণ সখা বলেই ডাকি, রবি পাগলও বলতে পারেন।
বাহ,
এখানে একটা ছোট্ট ফ্ল্যাটে দাদু আর আমি থাকি।
আচ্ছা আচ্ছা, তো তোমার দাদু করেনটা কি?
এখন তো আর কিছু করেন না, সারাটা জীবন একটা এঁদো গ্রামের হাই স্কুলে শিক্ষকতা করেছেন, আর এখন সারাক্ষণ বই নিয়ে বসে থাকেন। আরে বলেন তিনি নাকি ইউএন সাংয়ের বংশধর।
ওরে বাবা,
কে এক ক্ষিতিমোহন সেন নাকি তার অলক্ষ্য গুরু, যার কাছে উনি সহজিয়া সাধনের দীক্ষা নিয়েছেন।
ওরে বাবা, এ তো ভীষণ দারুণ ব্যাপার। হ্যাঁ, তা তোমার দাদুর সাথে তো তাহলে আলাপ করতে হয় কি?
ঠাম্মি বলছি তোমরা কথা বলো, আমি চা বানিয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আরে আরে রে, আজকে থাক, আজকে থাক, না না না, পরে একদিন এসে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমাকে তা কেন?
আসলে দাদু অপেক্ষায় থাকবেন।
ও আচ্ছা আচ্ছা,
ও হো, আপনাদের পরিচয় তো জানা হলো না।
আমার ঠাম্মি বীণাপাণি মিত্র,
ও
হ্যাঁ
আর আমি পিয়াল মিত্র।
আচ্ছা
আমিও এখানে একটা আইটিতে আছি, বাবা মা কলকাতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ আমি আসি তাহলে। হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ, চলে যাবে। আচ্ছা আচ্ছা, আবার এসো এসো, আবার এসো বাবা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে
বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে ওই ফুলের আগুন।
নীল দিগন্তে ওই আগুন লাগলো।
পিয়াল পিয়াল, দেখ দেখি কে যেন দরজা ধাক্কা দিচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আসছি আমি আসছি।
আরে কিংশুক যে, এসো এসো এসো, চা খাবে তো?
না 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 না। তা কেমন আছেন? হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঠাম্মির বিপিটা একটু লো হয়ে গেছে, ঠিক মতো খাওয়া আর বিশ্রাম, চিন্তার তেমন কিছু নেই।
বাহ বাহ বাহ, খুব ভালো খবর, খুব ভালো খবর। আমি না আপনাদের গান শুনছিলাম জানেন।
তাই?
হ্যাঁ, ভারী সুন্দর গান গান তো আপনারা।
এটা কোনো আশ্চর্যের কথাই নয়। আমার ঠাম্মি সারাটা মেয়েবেলা যৌবনের অনেকখানি সেই তীর্থস্থানেই তো কাটিয়েছেন। এখনো এখনো শাড়ির আঁচলে বোধহয় লেগে আছে সেই রাঙা ধুলো।
কি কথা ধরন দেখো দেখিনি। তবে হ্যাঁ, এটা তো অবশ্যই ঠিক, যত দূরেই যাই না কেন আর যেখানেই থাকি না কেন, এমন প্রবল টানে আর তো কেউ টানলো না।
আপনারা দুজনেই না ভারী সুন্দর কথা বলেন। মাঝে মাঝে আমি চলে আসব আপনাদেরকে বিরক্ত করতে।
ওমা, সে তো খুব ভালো কথা, অবশ্যই এসো, তোমার যখন খুশি তখন এসো। তারপরে এখন তো আবার ফাগুন মাস, ওই চা খেতে খেতে পিয়ালকে বলছিলাম, জানিস পিয়াল, শান্তিনিকেতনে এখন নিশ্চয়ই ফাগুন বউ ফুটতে শুরু করেছে দিগন্ত আলো করে। তো বা তখনই পিয়াল শুরু করলো গানটা।
অপূর্ব, অপূর্ব। বাইরে থেকে কি ভালোই না লাগছিল আপনাদের গান, মনকে নাড়িয়ে দিতে পারে এমনই গান। জানেন, আমার দাদুও না এক সময় খালি গলায় ভারী সুন্দর গান গাইতেন, আর এখন গান তো দূর, দাদুর কথা বলতেই কষ্ট হয়, লিখতে গেলেই হাত কাঁপে। এত যে কষ্ট, কিন্তু কি আশ্চর্য জানেন, দাদুর মুখে সব সময় একটা হাসি লেগেই থাকে, যেন কিছুই হয়নি। মাঝে মাঝে আমাকে বলেন, ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে।
তোমার দাদুকে আমাদের নমস্কার জানিও বাবা, আর যদি সম্ভব হয় তোমার দাদুকে নিয়ে একদিন এসো না আমাদের বাড়িতে।
না ঠাম্মি, দাদু আসবেন না, মানে আসতে পারবেন না।
কেন?
আসলে বেশ কয়েক বছর তিনি কোথাও বেরোন না। কিছু বললেই বলেন, আমায় থাকতে দে না, আপন মনে আমায় থাকতে দে।
ও
আর এই সেদিনই বাড়ি ফিরে আপনাদের কথা শুনে বললেন, এটা খুব ভালো করেছিস। আরে আজকে সকালেই তো আমাকে বললেন অফিস থেকে ফেরার সময় আপনি কেমন আছেন সেটা একবার জেনে যেতে। আর একটা জিনিসও দিয়েছেন।
তাই বুঝি?
হ্যাঁ, আপনাকে দিতে দাদুর লেখা একটা কবিতা।
বা,
হ্যাঁ, কবিতা উনি কখনোই ছাপতে দেন না, ইচ্ছে হলে কাউকে কাউকে উপহার হিসেবে দেন। নিন।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
কবিতাটা দাদুর ঠিকই, কিন্তু হাতের লেখাটা আমার। দাদুর ওই কাঁপা হাতের লেখা আপনারা পড়তেই পারতেন না।
ঠিক আছে গো, ঠিক আছে, আমি নিশ্চয়ই পড়ব।
ঠিক আছে, আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ।
মাঝে মাঝে তব দেখা পাই। ও পিয়াল, পিয়াল, পড় না, পড়, পড় তো দেখি।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 পড়ি পড়ি।
হ্যাঁ
ঠাম্মি, এই যে রঙের বন্যা গো, হলুদ রঙের খাম, সবুজ কাগজ, লাল কালি।
হ্যাঁ, ও তাই নাকি?
মানুষটা নিশ্চয়ই খুব রঙিন, কি বলো ঠাম্মি?
হুম, তাই তো মনে হচ্ছে রে পিয়াল। এখন পড় দেখি, পড় দেখি কি লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ পড়ি। সে কি এলো প্রাঙ্গণে ওই ক্লান্ত শিরীষ দোলায় মাথা, ভেতর ঘরে নীরবতা কয় না কথা, অকাল বর্ষা কখন থেকে ভিজছ জলে, চাপা দেওয়া আগুনটুকু তাও নেভালে।
কইনে কথা ইচ্ছে করেই ফুল ফোটানোর গোপন ব্যথা, পাখিদের ওই সাঁঝ আসরে আড্ডা জমাই, অস্ত রবির রঙিন আলো আমার মিতা। রাত্রি হলে কাজলা দিদি শোলক বলে, হাওয়ায় ভাসে গন্ধরাজের নিদ্রা ভেলা, মাটির দাওয়ায় লম্বা টানা মাদুর পাতা, থেকে থেকে দুঃখ প্রদীপ উঠছে কেঁপে।
খুব সুন্দর, তাই না ঠাম্মি? হ্যাঁ, বারান্দার আলো আধারিতে ইজি চেয়ারে শুয়ে থাকা এক সৌম্য বৃদ্ধের চেহারা ভেসে উঠছে। কার কার অপেক্ষায় আছেন তিনি? হ্যাঁ, দক্ষিণা বাতাস কি ওনাকেও উতলা করে তুলল? ঠাম্মি, ও ঠাম্মি, কি হলো তোমার? ঘুমিয়ে পড়লে নাকি? এই কি, তুমি কাঁদছো? হ্যাঁ, শরীর খারাপ লাগছে নাকি? ও ঠাম্মা, ঠাম্মি ঠাম্মি, কথা বলছো না কেন?
আমার আমার খুব ঠান্ডা লাগছে রে পিয়াল, আমাকে একটু বিছানায় শুইয়ে দিবি?
বলো বলো। এই তো, এই তো আমার হাতটা দাও, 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 শো, শো।
আসুন আসুন আসুন। কেমন আছে আপনার পরাণ সখা?
তিনি তো কখনোই খারাপ থাকেন না, অন্তত খারাপ যে আছেন সেটা কখনোই বলেন না। আর চোখের জন্য বই পড়তে আজকাল একটু কষ্ট হচ্ছে, তাই মোবাইলে রবি ঠাকুরের গান শোনেন, গল্প পড়াও শোনেন।
ও
আর ইদানিং তার খুব পছন্দের হয়েছে হুমায়ুন আহমেদ।
হ্যাঁ, চা খাবেন তো?
না না না, আজ একটু কাজ আছে। তা আমার নিভৃতবাসিনী কই? হ্যাঁ,
নিভৃত বাসিনী।
কথাটা দাদুর। যখনই শুনলেন ঠাম্মির নাম বিনা পানি, রহস্যময় হাসি হেসে বললেন, নিভৃতবাসিনী বিনা পানি। ওই ওই রবি ঠাকুরের কোনো এক গানে বুঝি আছে কথাখানি।
ঠাম্মির শরীরটা না কদিন তেমন ভালো যাচ্ছে না বুঝলেন, আজকাল সব সময় কেমন চুপচাপ থাকেন।
ওহো,
কি হয়েছে কে জানে।
পিয়াল, ও পিয়াল, কার সাথে কথা বলছি? ও, কিংশুক ফুল এসেছ, এসো গো এসো, বসন্তের দূত এসো।
উফ, তুমি আবার উঠে এলে কেন বলো তো?
আমি ঠিক আছি একদম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো থাকতেই হবে। বসন্ত উৎসবে কখন যে রাজার ডাক আসবে বলা কি যায়?
আহা,
আজ আর কথা বাড়াবো না, গগন ডাকঘর করার কাজটা সেরে নি। নিন দাদুর কবিতা।
কই দাও দাও,
ঠাম্মি, আজকের খামটা দেখছি বাসন্তী রঙের, আসমানি রঙের কাগজে ফিরোজা কালিতে লেখা। পড়ে ফেলি, কি বলো ঠাম্মি?
দাঁড়া দাঁড়া পিয়াল, তার আগে দক্ষিণের জানলাটা একটু খুলে দে তো।
হ্যাঁ, ও
ঘরের আলোটা নিভিয়ে দিয়ে টেবিল ল্যাম্পটা জ্বেলে দে।
আচ্ছা। দূরের থেকে সন্ধ্যা কাছে আসে, শাড়িতে তার রাঙা ধুলো মাখা, পথের ধারে দাঁড়িয়েছিলেম একা, আধার ঢাকা ছাতিম গাছের তলা।
শূন্য থেকে উঠল ফুটে তারা, কালো চোখে ছিল সে কোন মায়া, বাজল আশা বড়ি। মুখ নামিয়ে বলল শুধু হেসে, এসো আমার বাড়ি। সময় এখন কেবল হাতে গোনা, শূন্য থলি ভরা অশেষ ধনে, একটি ঘরে হাজার প্রদীপ জ্বালা, পরিপাটি বকুল গাছের তল। একটু পরেই ফুটবে সন্ধ্যা তারা, পেরিয়ে যাব ইছামতির ঘাট, নদীর পাড়ে বাজবে ভাঙা বাঁশি, একটি ছায়ায় হারিয়ে যাবে কায়া।
ভারী অদ্ভুত লেখা, তাই না ঠাম্মি?
হুম,
হ্যাঁ, এ যেন এ যেন বিশেষ একজনের প্রতি আরেকজনের নিভৃত নিবেদন। কেমন একটা কষ্ট মাখা পংক্তিগুলো। তুমি তুমি কি বলো ঠাম্মি?
হ্যাঁ হ্যাঁ, হবেও বা আমি জানি না রে। শোন পিয়াল, তুই দরজাটা ভেজিয়ে দিয়ে চলে যা।
হ্যাঁ
আজ রাত্রে আমি আর কিছু খাবো না রে। পিয়াল, ও পিয়াল, অনেক দিন হয়ে গেল কিংশুক তো আর আসছে না রে।
হুম, হ্যাঁ গো। হুম,
বলছি তোর কাছে কি ওর ফোন নাম্বার আছে নাকি রে?
না গো ঠাম্মি, ফোন নাম্বারটা ঠিক নেওয়া হয়নি বুঝলে। তবে ওর অফিসটা আমার অফিসের কাছেই, কাল না হয় একদিন একবার চেষ্টা করব খবর নেওয়ার।
হ্যাঁ দেখিস তো, দেখিস তো ভাই। কি রে, এত দেরি হলো ফিরতে?
ঠাম্মি, কিংশুকের অফিসে গিয়েছিলাম।
ও তাই বুঝি। আচ্ছা তারপর?
ও ও বেশ কয়েকদিন অফিসে আসেনি।
হ্যাঁ,
শুনলাম শুনলাম দেশের বাড়ি গেছে, বর্ধমানের কোন এক গ্রামে।
ও তাহলে ওর দাদুও নিশ্চয় সাথে গেছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদুকে নিয়েই গেছে দেশের মাটিতে কৃষ্ণচূড়া গাছের নিচে তার পরাণ সখাকে ঘর দিতে।
পিয়াল,
ওই উদাসী ফুলকে অচিনপুরের খোলা হাওয়ায় চিরদিনের মতো ভাসিয়ে দিতে।
পিয়াল, পিয়াল।
কাঁদছো ঠাম্মি? কাঁদো কাঁদো ঠাম্মি, কাঁদো। বড় নিষ্ঠুর, বড় নিষ্ঠুর তোমার কবি ঠাম্মি, বড় নিষ্ঠুর। অনেকদিন পর, কেমন আছেন?
হুম, অনেকদিন পর। আসলে দাদুর শরীরটা কদিন বেশ খারাপ ছিল, ডাক্তার, নার্সিংহোম এইসব করে দিনগুলো কেটে গেল। দাদু এখন অনেকটা ভালো।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কেমন আছেন? হ্যাঁ শুনি। আর আমার আমার নিভৃতবাসিনী বা কই, তার জন্য দাদুর স্পেশাল উপহার আছে, বসন্তের কবিতা। গতকাল রাতেই লিখেছেন।
দিন, তবে এটা তো ঠাম্মিকে দেওয়া যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ঠাম্মি তো এখানে নেই, আমাদের শান্তিনিকেতনের আশ্রমপল্লীর বাড়িতে শেষ কটা দিন কাটাবেন বলে চলে গেছেন। যেদিন যেদিন আমরা খবরটা পেলাম তার ঠিক দুদিন পরই।
তার মানে?
তার মানে আপনার পরাণ সখা যে অমৃত লোকে চলে গেছেন, সেই খবরটা আমি ঠাম্মিকে দিই। আমি গিয়েছিলাম আপনার অফিসে।
পিয়াল,
জানেন, যেদিন প্রথম আপনি এ বাড়িতে আসেন, একজন মুসলিম ছেলের কিংশুক নাম শুনেই ঠাম্মি কিছু একটা সন্দেহ করেন। তারপর যেদিন রঙিন খামে রঙিন কাগজে দাদুর কবিতা আনলেন, আর সে কবিতা পড়েই তার কাছে তার কাছে সবটুকু পরিষ্কার হয়ে যায়। মুখ ফুটে আমায় কিছু বলেননি, কিন্তু তার চোখে মুখে আচরণে এক অব্যক্ত যন্ত্রণার ছবি ফুটে উঠেছিল। তারপর তারপর থেকে গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেন, কবে কবে আবার দাদুর কবিতা নিয়ে, না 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 ভুল বললাম, পরশটুকু নিয়ে আপনি আসবেন।
পিয়াল, পিয়াল, দাদু আমার সর্বস্ব ছিলেন।
জানি।
আপনার ঠাম্মির মতো আমিও সর্বশান্ত হলাম। দাদুকে গিয়ে যেদিন বললাম বীণাপাণি মিত্রের নাম, ঠিকানা শান্তিনিকেতন, দাদু কেমন উদাস হয়ে গেলেন। বললাম, চেনো নাকি? কোনো উত্তর দেননি, শুধু চোখের কোণে বিষাদ আর মুখে এক টুকরো রহস্যময় হাসি দেখেছিলাম। শুধু শুধু মৃত্যুর আগে আমায় বলেছিলেন, বীণাকে আমার মৃত্যু সংবাদ দিস না রে, মৃত্যু সংবাদ দিস না।
এই অপরূপ রূপ কথাটুকু যখন জানলাম, তখন তখন সব আমাদের হাতের বাইরে। শেষ বসন্তের রঙিন ফাগে দুজনাকে আর রাঙিয়ে দিতে পারলাম না, বলতে পারলাম না ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময় রে দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো।
রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে, সুমুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী।